নামাজি ব্যক্তির সামনে দিয়ে আগ কেটে যাওয়া কি অন্যায়, কি পাপ, কত বড় ভুল। যদি মানুষ জানতো তাহলে 40 দিন এমনকি 40 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতো, ওয়েটিং এ থাকতো, অপেক্ষা করতো, তারপরেও নামাজি ব্যক্তির সামনে দিয়ে আগ কেটে যাইত না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা যেন নামাজি ব্যক্তির সামনে দিয়ে আগ কেটে না যাই, সেই দিক দিয়ে আমরা খেয়াল রাখবো। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের একজন হুজুর, উনি দেখাচ্ছেন কিভাবে নামাজি ব্যক্তির সামনে দিয়ে আগ কেটে যাবে না, যাওয়া যাবে না। যদি আমাদের কারো কোনো প্রয়োজন হয় যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে আমাদের যেতে হবে, তাহলে আমরা দেখি কিছু মানুষ, কিছু মা বোন আছে অথবা কিছু ভাই অজ্ঞ যারা, ওনারা দেখা গেল নামাজের মসল্লাকে ভাঁজ করে সামনে দিয়ে চলে যায়, অথবা ডাইরেক্টলি নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলে যায়, অথবা নামাজের মসল্লা ভাঁজ করে চলে যায়। এই যাওয়াটা অবৈধ, এই যাওয়াটা সহি নয়। যদি আমাদের কারো নামাজি ব্যক্তির সামনে দিয়ে যেতেই হয়, তাহলে সামনে একটি আমরা কেদারা রাখবো, চেয়ার রাখবো, অথবা অন্য কোনো পাত্র রাখবো, অথবা কাঠের একটি খণ্ড রাখবো, তারপরে নামাজি ব্যক্তির সামনে দিয়ে আমরা যাব। এছাড়া নামাজি ব্যক্তির সামনে দিয়ে ডাইরেক্টলি যাওয়া সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় পাপ। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যদি মিশকাত শরীফ অথবা বুখারী শরীফ, আমরা যদি মুসলিম শরীফের হাদিসের আলোচনাগুলো দেখি, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আসছে। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া কত বড় ভুল, কত বড় পাপ যদি মানুষ জানতো, তাহলে 40 দিন অথবা 40 বছর ওই ব্যক্তি নামাজি ব্যক্তির জন্য অপেক্ষা করত, তারপরেও নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাইত না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমরা সুন্দরভাবে প্র্যাকটিক্যালি দেখাচ্ছে আমাদের হুজুর, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছে যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে ডাইরেক্টলি হাঁটা যাবে না, অথবা নামাজের মসল্লা ভেঙে ভাঁজ করে দিয়ে যাওয়া যাবে না। যদি আপনার আমার কারো নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া খুবই প্রয়োজন বা জরুরি মনে করি, তাহলে সামনে একটি কেদারা অথবা একটি চেয়ার অথবা কাঠখণ্ড অথবা অন্য কোনো একটি বস্তু নামাজি ব্যক্তির সামনে রেখে তারপরে আমরা নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করব। এছাড়া যেন আমরা ডাইরেক্টলি অতিক্রম না করি, সেই জিনিসটা আপনার আমার সবারই খেয়াল রাখতে হবে। কেননা নামাজ হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য যত ইবাদত দিয়েছেন, সবচেয়ে বড় শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। নামাজের আদব আমাদেরকে অবশ্যই দেখাতে হবে। যে ব্যক্তি নামাজ পড়তেছে অবশ্যই আমরা ওই ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা থেকে আমরা অতিক্রম না করি। যদি আমাদের কারো অতিক্রম করতে হয়, তাহলে অবশ্যই আমরা সহি যে তরিকা আছে সেই তরিকা মোতাবেক আমরা চলার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। আমরা যেন নামাজের মসল্লা ভাঁজ করে সামনে দিয়ে অতিক্রম না করি, ডাইরেক্টলি অতিক্রম না করি। যদি আমাদের কারো সামনে দিয়ে যেতে হয়, তাহলে সামনে একটি চেয়ার, কেদারা অথবা অন্য কোনো বস্তু রেখে আমরা যাব। সেই বুঝ যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।